জি
জি এসটি, এটার এসটি কভার বলে, এটা ফায়ার প্রুফ।
জি হুম
এটা হলো ভিতরে ষাটটা করে গোনা থাকবে। এটার বর্তমান কেজি চলতেছে আপনার চারশো বিশ টাকা।
শিওর
এটা হলো আপনার পঁচিশ আর এম ফোর কোর, এটা আপনার বর্তমান গজ চলতেছে নয়শো টাকা।
হুম
ফাইভ ওয়ান জিরো সব কোয়ালিটি আছে ফোর আর এম, এটা হলো আপনার বর্তমান কেজি নয়শো পঞ্চাশ টাকা।
হুম
সাদা তামা, কালো পিভিসি সাদা তামা, এগুলো বর্তমান কেজি চারশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
বর্তমান গজ চলতেছে আপনার নয়শো টাকা। ফোর কোর পঁচিশ আর এম, গায়ে লেখা আছে, লেখা দেখাই দেন।
নয়শো। হ্যাঁ হ্যাঁ
Three R M four R M, এটা ফোর আর এমটা, এটা থ্রি আর এম, যে যেটা লাগবে নিতে পারবে। প্রতি কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা পড়বে।
জি,
এটা হলো আপনার four core four R M, এটা বর্তমান আপনার গজ চলতেছে দুইশো বিশ টাকা। Four R M console wiring এর, জি জি লোড বেশি, এসি চালাবে, এটা বর্তমান কেজি সাড়ে এগারোশো টাকা।
মানে যাদের লোড বেশি, এসি টেসি চালাবে।
Four point five R M, এটা এক কেজির মধ্যে হবে আপনার এগারো গজ, এটা বর্তমান কেজি আপনার নয়শো টাকা কেজি।
হুম হুম
আপনার সিক্স আর এম চ্যাপটা, এটা বর্তমান কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা আর কি।
হুম জি,
সাত আঠাশ, এটার বর্তমান কেজি আপনার চারশো টাকা।
চারশো।
জি জি।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আসছি মেসার্স হাসি কেবলসে। এই দোকানটির ঠিকানা হচ্ছে মাদামবিহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পুরাতন জাহাজের নানাবিধ কেবলস পেয়ে যাবেন বিভিন্ন আরএমের। আপনার যে আরএমের কেবল দরকার, স্ক্রিনে মারুফ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল কেবলগুলো সরাসরি এসেও পারচেস করতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে আপনি এগুলো কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, হাসি কেবলসে আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে মারুফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা ভাইয়া কুরিয়ার সার্ভিসটা কেমন দেন এটা বলেন আমাকে।
আমরা তো মোটামুটি প্রত্যেক দিনই সারা বাংলাদেশে মাল পাঠাই। আপনার এজেআর আছে, সুন্দরবন, এসে পরিবহন, কর্তোয়া, যে কোনো কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
জি হুম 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 আর অ্যাডভান্স করতে হবে কি?
আমাদের ধরেন যেহেতু কাস্টমারদের সাথে আমার পরিচিত নাই, সেক্ষেত্রে যদি কেউ পাঁচ হাজার টাকার মাল নেয় তাকে পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম। আর যারা আপনার সাথে লেনদেন হয়ে গেছে
আর যারা ধরেন নিয়মিত নিবে তাদের জন্য আর দরকার নাই, যেহেতু পরিচিত অনেকে ধরেন মাল নিয়ে মাল অনেক সময় উঠায় না, সেক্ষেত্রে আমাদের একটু মানে অ্যাডভান্সটা জাস্ট একটা সিকিউরিটি।
অ্যাডভান্সের প্রয়োজন নেই। হুম আচ্ছা আচ্ছা, সিকিউরিটি ওকে হুম জি শিওর হ্যাঁ হুম হুম
জি জি অ্যাডভান্সটা সিকিউরিটি। আজকে আমি আপনাদের দেখাবো হাউস ওয়ারিং থেকে শুরু করে যারা আপনার ডেকোরেশন কাজ করবে, লাইটিং ডেকোরেশন, আপনার একদম যারা বিল্ডিং ওয়ারিং করবে, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করবে, যারা দোকানে বিক্রি করবে, সবার জন্য সব কোয়ালিটির কেবল থাকবে।
হুম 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 সবার জন্য আজকে কেবল থাকবে,
জি, একদম কম দাম থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি, জি সব রকম দেখাবো ইনশাল্লাহ আজকে।
হাই হাই কোয়ালিটি পর্যন্ত। শিওর, আসেন ভাইয়া, আমরা এই পাশ থেকে দেখব।
আপনি এটা হলো আপনার বলে সাত ছাব্বিশ এসটি, এসটি বিবিসি, জি এসটি, এটার এসটি কভার বলে, এটা ফায়ার প্রুফ।
এসটি। জি হুম
এটা হলো ভিতরে সাতটা করে গোনা থাকবে। এটার বর্তমান কেজি চলতেছে আপনার চারশো বিশ টাকা।
শিওর।
এগুলা জি এক কেজিতে আপনার ডাবল হবে চল্লিশ গজ, ডাবলে চল্লিশ গজ।
এক কেজিতে কয় ফিট কয় গজ? ওকে। হুম হুম হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এটা আপনার সাত ছাব্বিশ এসটি, এটা ডাবলে চল্লিশ গজ, ঠিক আছে।
ওকে।
এটাও সেম, এটার মধ্যে আবার সাদা সাদা আছে, এটাও সেম, এক কেজিতে ডাবলে চল্লিশ গজ, ঠিক আছে।
হুম হুম ওকে।
তারপরে একটা আছে, এটা আমি দেখাবো সামনে।
হুম হুম
এরপরে এটা, এটা হলো আপনার তেইশ ছিয়াত্তর দুই কালার।
জি
তেইশ ছিয়াত্তরের মধ্যে আপনাকে দেখাই, ভিতরে তেইশটা গোনা থাকবে, তেইশ ছিয়াত্তর দুই কালার।
হুম
এটা এক কেজিতে ডাবল আপনার ষাট গজ ধরবে, প্রতি কেজি আপনার চারশো পঞ্চাশ টাকা।
হুম ওকে ওকে সেম।
তেইশ ছিয়াত্তর দুই কালার, ওগুলো সবগুলাই সেম, তেইশ ছিয়াত্তর দুই কালার। এটা হলো আপনার সাত ছাব্বিশ সেম এসটি।
হুম
এটা হলো আপনার সাত আঠাশ, এটার মধ্যে ওয়ান পয়েন্ট জিরো আর কি, সাত আঠাশ।
সাত আটাশ। জি
এটার বর্তমান কেজি আপনার চারশো টাকা। জি জি, ষাটটা করে গোনা থাকবে, ফায়ার প্রুফ, চারশো টাকা কেজি।
চারশো। হুম
তো এটার মধ্যে আপনার গাড়ি, যারা গাড়ি ওয়ারিং করবে ফ্লেক্সিবল, জি জি, গাড়ি ওয়ারিং এর জন্য সাত কালার, এগুলা এগুলা বর্তমান কেজি আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি গাড়ি ওয়ারিং এর জন্য।
ফ্লেক্সিবল। জি
এই একটা আছে, এটার থেকে এটা আবার মোটা, এটার কেজি আপনার ছয়শো টাকা।
ওকে। হুম ওকে।
এটাও ওগুলোও সেম।
জি তারপরে
আর এটা হলো গাড়ি ওয়ারিং এর মধ্যে একটু ভালো কোয়ালিটির, এটা হলো আপনার বর্তমান কেজি সাড়ে আটশো টাকা।
হুম
গাড়ি ওয়ারিং এর মধ্যে একটু ভালো কোয়ালিটি, সবচেয়ে ভালো জাহাজেরটা আপনার সাড়ে আটশো টাকা কেজি।
হুম হুম জি
এটার মধ্যে দুই কালারও আছে, সাত কালারও আছে, যে যেরকম নেবে দেওয়া যাবে।
ওকে। তারপরে ভাইয়া হুম
এটা হলো আপনার ইয়া,
এটার মাথাটা পাবেন? আচ্ছা মাথা না পাইলে থাক, সমস্যা নাই, এমনি বলে দেন।
আচ্ছা এটার মাথা, আচ্ছা এখানে আছে, এগুলো সবগুলো একই মাল, কালার আলাদা আর কি।
কালার ভিন্ন,
জি, এটা আমি দেখাই, এটা হলো জি জি এফ আর করা ফায়ার প্রুফ, এটা সাত বাইশ এসটি।
এই তো এফআর করা আছে।
এটা যারা মোটর চালাবে দেড় ঘোড়া দুই ঘোড়া, এটার জন্য এটা ইউজ করতে পারবে।
হুম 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 জি
এটা বর্তমান কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা, সাত বাইশ এসটি।
ওকে।
এগুলো সবগুলোই সেম, ঠিক আছে, কালার এটা এই কালার সবগুলো সেম মাল আর কি।
হুম হুম ফাইন। এখানে তো আরো কেবলসের পাহাড়। হ্যাঁ
এটা হলো আপনার থ্রি আর এম, এটা লাল কালো যাদের লাগবে নিতে পারবে, লাল এবং কালো দুইটাই আছে।
জি
থ্রি আর এম, ফোর আর এমও আছে।
হুম হুম জি
এটা এটা হলো আপনার ফোর আর এমটা, three R M four R M, এটা ফোর আর এমটা, এটা থ্রি আর এম, যে যেটা লাগবে নিতে পারবে। প্রতি কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি।
ওকে।
এটাও সেম আপনার সাতত্রিশ বলে এটারে, এটা বর্তমান কেজি আপনার চারশো টাকা, সাতত্রিশ।
হুম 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 হুম
আর যাদের সিঙ্গেল কোর লাগবে নিতে পারবে, four R M, six R M, ten R M, ষোলো আর এম সিঙ্গেল কোর সবগুলো আছে।
হুম সবই আছে।
এগুলা বর্তমান কেজি আপনার নয়শো থেকে এক হাজার টাকার ভিতরে।
ওকে।
এটা হলো আপনার ষোলো আর এম,
এটা
এটা ফ্লেক্সিবল, এটা ওয়েল্ডিং কেবল, তারপর গাড়ির হেল্পে অনেক কাজে ইউজ করে।
ফ্লেক্সিবল আছে। হুম
এটা ষোলো আর এম, এটা বর্তমান আপনার কেজি চলতেছে বারোশো টাকা।
জি, বারোশো।
জি, বারোশো টাকা।
ওকে।
এরপরে আপনার এটা হলো আপনার ব্যাটারি, সোলার, অটোরিকশার ব্যাটারিতে সোলারে বিভিন্ন কাজে ইউজ করে।
হুম হুম জি।
এটা হলো আপনার সিক্স আর এম চ্যাপটা, এটা বর্তমান কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা, সিক্স আর এম চ্যাপটা।
হুম
এটার মধ্যে আবার আর একটা আছে এইট আর এম, ওইটার কেজি সাড়ে ছয়শো টাকা।
ওকে।
এটার মধ্যে আবার রাউন্ডও আছে, চ্যাপটাও আছে, যে যেটা নেবে নিতে পারবে।
হুম
রাউন্ডটার আপনার কেজি পাঁচশো টাকা, এটা সাড়ে পাঁচশো টাকা।
হুম ওকে।
আবার এটার মধ্যে ডিসি কেবল, এটা হলো আপনার ফোর আর এম, এটা অরিজিনাল তামা, এগুলোর বর্তমান কেজি আপনার সাড়ে আটশো টাকা, বর্তমান কেজি সাড়ে আটশো টাকা।
হুম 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 ওকে।
এরপরে যারা ডেকোরেশনের কাজ করবে, এটারে বলে আপনার সাদা রাবার, এগুলা সাদা তামা, নিকেল করলে এটা নিকেল করা তামা, ঘষা দিলে লাল হবে।
রাবার, তামা। আচ্ছা। হুম হুম
এটা বর্তমান কেজি আপনার সাড়ে আটশো টাকা।
ওকে।
এরপরে আর একটা আছে, এটা হলো, এটাও ডেকোরেশনে, এটা না, এটা কালো পিভিসি সাদা তামা, কালো পিভিসি সাদা তামা, এগুলা বর্তমান কেজি চারশো পঞ্চাশ টাকা কেজি, কালো পিভিসি সাদা তামা।
কালো, কালো রাবার পিভিসি। আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম তারপরে এই পাশে এগুলো কি ধরনের কেবল এগুলো?
এগুলো আপনার সেম সাত তিরিশ, সাত বত্রিশ বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো চারশো টাকা কেজি।
হুম হুম
এরপরে আপনার এটা হলো সিক্স আর এম রাউন্ড, রাউন্ড আর কি, এটা কেজি আপনার সাড়ে চারশো টাকা ব্যাটারির জন্য, এটা সাড়ে চারশো টাকা কেজি।
জি। আচ্ছা। ওকে।
এগুলো সবগুলি সেম।
হুম হুম ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন হিউজ কেবলসের কালেকশন। আপনারা যারা পাইকারি নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হলো আপনার three point zero R M, এটা যারা মোটরে ইউজ করবে এবং যারা সাইড লাইন টানবে এদের জন্য, এটা বর্তমান কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা।
জি। হুম হুম
এখানে আছে আপনার, এটা হলো four point zero R M, যারা তিন চার ঘোড়া মোটর চালাবে তাদের জন্য এটা ইউজ, এটা কম দামের মধ্যে, যারা সাইড লাইন টানবে।
জি জি
এটা বর্তমান কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা। এক কেজির মধ্যে আপনার ডাবলে হবে বিশ গজ, আর এটা হবে ডাবলে আপনার আঠাশ গজ।
হ্যাঁ। ওকে। এই
এরপরে যারা আপনার খুঁটি থেকে মিটারে সত্তর ফিট, আশি ফিট, একশো ফিট, যারা যতটুকু লম্বা লাগবে দেওয়া যাবে।
জি
এখান থেকে two point five R M থেকে শুরু করে ফোর আর এম পর্যন্ত আছে।
হুম আচ্ছা।
এখানে আপনার কেজি সাতশো থেকে এক হাজারের ভিতরে এগুলা। ফোর আর এমটা আপনার এক কেজিতে হবে আপনার আঠারো ফিট, টু পয়েন্ট ফাইভ এক কেজিতে হবে সাতাশ ফিট।
ওকে। হুম জি। ওকে।
এটা হলো সাদা তামা জাপানি কেবল এগুলা।
হুম হুম তারপরে
এটা হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, যারা বিল্ডিংয়ে কনসোল ওয়ারিং করবে এদের জন্য এটা দুই কালারও আছে, আবার সিঙ্গেল সিঙ্গেলও আছে।
হুম এটা পিভিসিটা কেমন?
জি জি, এটা অনেক হাই কোয়ালিটির পিভিসি ফায়ার প্রুফ। এটা বর্তমান কেজি নয়শো টাকা।
আচ্ছা।
এটা যে ওয়ান, যারা মাইকে কাজ করবে তাদের জন্য এটা নিতে পারবে, ঠিক আছে।
হুম
মাইকের জন্য খুবই বেটার হবে এটা। এটা এটা কালার আছে, বিভিন্ন কালার আছে।
হুম
পরে এটার মধ্যে আপনার ফোর আর এম আছে, three R M, four R M.
জি।
এটা হলো আপনার কেজি বর্তমান সাড়ে আটশো টাকা। এক কেজির মধ্যে আপনার বারো গজ ধরবে।
হুম আচ্ছা।
এরপরে একটা আছে আপনাকে, এটা যারা বিল্ডিং এর জন্য হাই কোয়ালিটির
হুম হুম
মাল, এটা একটা ফোর আর এম কনসোল ওয়ারিং এর, জি জি লোড বেশি, এসি চালাবে, এটা বর্তমান কেজি সাড়ে এগারোশো টাকা।
মানে যাদের লোড বেশি, এসি টেসি চালাবে। আচ্ছা আচ্ছা।
এটা হলো আপনার সব থেকে হাই কোয়ালিটির, এক কেজি এটা আপনার ডাবল হবে এগারো গজ।
হুম আচ্ছা।
এটা চার কালার আছে, আপনাকে খুলে পাট পাট করে নিতে হবে, যেহেতু চার কালার ছিল, এটা কেবল কাটা।
হুম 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 হুম
এরপরে আপনার এটা হলো আপনার single single two point five R M, এটার মধ্যে two point five, one point five, one zero সব কোয়ালিটি আছে ফোর আর এম।
G হুম
এটা হলো আপনার বর্তমান কেজি নয়শো পঞ্চাশ টাকা, two point five R M building console wiring.
হুম
এটা আপনার দুই কেজি আটশো গ্রাম নিলে এক কয়েল হবে। এটা আবার ওয়ান পয়েন্ট ফাইভ, লাল কালো হলুদ সবগুলাই হয়।
হুম হুম
এটা বর্তমান কেজি আপনার নয়শো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ। এটা এক কেজি সাতশো গ্রাম নিলে এক কয়েল হবে।
ওকে।
এটা হলো আপনার টু পয়েন্ট ফাইভ হলুদটা একই, এটা দুই কেজি আটশো গ্রাম এক কয়েল হবে।
হুম
এরপরে যারা চিকন মাইকের কাজ করবে, এটা সাতত্রিশ তামা বলে এটারে।
হ্যাঁ জি।
এটার বর্তমান কেজি আপনার সাতশো টাকা কেজি, সাতত্রিশ তামা, এগুলো সাতশো টাকা কেজি।
হুম হুম
এক কেজিতে এক কয়েল, এক কেজিতে এক কয়েল অরিজিনাল তামার মাল এগুলো।
এক কেজি মানে সাতশো টাকায় এক কয়েল।
জি, সাতশো টাকা এক কয়েল।
ওকে।
এটারে বলে আপনার সাত বিশ, four point five R M.
জি। হুম হুম
এটা এক কেজির মধ্যে হবে আপনার এগারো গজ। এটা বর্তমান কেজি আপনার নয়শো টাকা কেজি, ফোর আর এম। তারপরে এটা হলো আপনার মাল্টি কালার, যারা মাইকের কাজ করবে তারাও নিতে পারবে।
হুম
এটা আপনার এক কেজি আটশো গ্রাম নিলে এক কয়েল হবে, one point five R M multi, এক কেজি।
হুম হুম হুম
এখানে আপনার কালার আছে হলুদ সাদা, লাল সাদা, সাদা কালো, নীল সাদা, সব রকম কালার আছে, নয়শো টাকা।
জি
আর যারা যে মালগুলো আমি দেখাচ্ছি, আর যারা পাইকারি নেবে তাদের জন্য একটা আলাদা ছাড় থাকবে।
হুম জি ছাড় থাকবে।
এগুলা যেহেতু যারা খুচরা নেবে, পাইকারি দোকানদার আছে, এখানে পাইকারি রেটটা বললে তাদের বিক্রি করতে অসুবিধা হয়।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমি পাইকারি, যারা পাইকারি নেবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে তাদের পাইকারি রেটটা দেওয়া হবে।
হুম আলাদা রেট থাকবে, শিওর। নেক্সট।
এটা হলো আপনার one point five R M সাদা পিভিসি বলে, এটা বর্তমান কেজি নয়শো টাকা।
জি
এটা সাদা P V C one point five R M, এগুলো সেম মাল্টি।
হ্যাঁ। হুম
এখানেও আছে ওয়ান পয়েন্ট ফাইভ সাদা পিভিসি আছে, দুই কালার আছে, সব কোয়ালিটি আছে, যে যেরকম নেয় নিতে পারবে।
হুম
এরপরে আপনার এটা সবগুলাই সেম, এগুলা ওয়ারিং এর।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আর একটা মাল আছে আপনার মাইকের জন্য, এটারে বলে আপনার চল্লিশ ছিয়াত্তর তামা, চল্লিশটা তামা থাকে, চল্লিশ ছিয়াত্তর।
জি এটা হুম
এগুলো আপনার এক কেজিতে ডাবলে চল্লিশ গজ, বর্তমান কেজি আপনার সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো।
হুম ওকে। আর উপরে যে যে ভাইয়া এর রাখা কনসোল ওয়ারিং এর জন্য না?
এগুলো সবগুলা বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য, যারা লাইফ টাইম গ্যারান্টির জন্য নিবে তারা নিতে পারবে।
হুম
এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, ফোর আর এম সব কোয়ালিটি আছে।
হুম
এগুলার কেজি আপনার নয়শো টাকা।
নয়শো।
জি নয়শো।
ওকে। তারপরে হ্যাঁ
এটা হলো আপনার ডিসি কেবল,
লাল তামা।
লাল তামা, এটার বর্তমান কেজি আপনার বারোশো টাকা, ডিসি কেবল।
হুম, এটা তামাটা খুব সুন্দর।
জি জি, ডিসি কেবল।
তারপরে এগুলো?
এগুলো আপনার যারা মাইকে বিল্ডিং এ কনসোল ওয়ারিং করবে,
হুম,
এটা খুবই স্ট্রং কোয়ালিটির পিভিসি। এটা পিভিসির উপর আপনার লেমোটিং করা আর কি।
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার জাপানি, এটা বর্তমান কেজি চলতেছে আপনার বারোশো টাকা।
হ্যাঁ,
এগুলো সবগুলোই সেম, বারোশো টাকা কেজি।
বারো বারোশো, হ্যাঁ
জি, বারোশো। আর যারা চিকন ওয়ারিং লাইটিং এর কাজে বা গাড়িতে বিভিন্ন কাজে ইউজ করে, ফ্লেক্সিবল ওয়ান জিরো, এটার বর্তমান কেজি আপনার সাড়ে এগারোশো টাকা।
জি, হ্যাঁ,
এটা এটার মধ্যে কালারিং আছে সেম, এটাও সেম।
হুম হুম,
আবার যারা মাইকের জন্য এটাও একটা আছে চল্লিশ ছিয়াত্তর, এটা ইউজ করতে পারবে, সাদা তামা জাপানি, এটার বর্তমান কেজি এগারোশো টাকা, সাদা তামা।
জি, সাদা তামা, ওকে,
আর যারা ওয়েল্ডিং এর কাজে ইউজ করবে, ওয়েল্ডিং কেবল আছে আপনার, এটা ফিফটি আর এম, এটা থার্টি ফাইভ, সব কোয়ালিটি আছে ওয়েল্ডিং কেবল।
হুম,
এটা যে ধুলা বালুতে তামাটা একটু কালো হয়ে গেছে, কাটলে এখানে কাটলে একদম ফ্রেশ তামা, ঠিক আছে।
জি, আচ্ছা, হুম, ওকে,
এরপর যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করবে, এটা হলো আপনার four core four R M, এটা বর্তমান আপনার গজ চলতেছে দুইশো বিশ টাকা।
জি, বস,
জি জি, four core four R M দুইশো বিশ টাকা।
হুম
এটা হলো আপনার পঁচিশ আর এম ফোর কোর, এটা আপনার বর্তমান গজ চলতেছে নয়শো টাকা, ফোর কোর পঁচিশ আর এম।
হুম, ওকে,
এটাও সেম ফোর কোর পঁচিশ আর এম, এটা হলো
হুম,
উনিশটা তামা থাকবে, বর্তমান গজ চলতেছে আপনার নয়শো টাকা, ফোর কোর পঁচিশ আর এম, গায়ে লেখা আছে, লেখা দেখাই দেন।
নয়শো, হ্যাঁ হ্যাঁ, ফোর ইন্টু টোয়েন্টি ফাইভ লেখা আছে, জি,
জি জি। আর যারা সোলারে আপনার কেবল সহ নিবে, কভার সহ, অরিজিনাল জাপানি এটা।
হুম হুম, সোলারে মানে টুইন কোর, হ্যাঁ,
জি, এটা কালো দেখা যাচ্ছে, কালো না, এটা দেখছেন এখন কাটছি লাল, এটা ধুলা বালুতে কালো হয়ে গেছে, এখানে কাটলে ফ্রেশ।
হুম হুম, এখানে খোলা থাকে,
জি জি, ধুলা। এটা হলো কভার সহ, এটা প্রতি ফিট আপনার সত্তর টাকা ফিট।
হুম, ফিট, ওকে,
জি, ফিট সত্তর টাকা। এটা হলো four core six R M, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করবে four core six R M লেখা, যেহেতু মাথাটা কাটা নাই, four core six R M.
হুম, six লেখা আছে, হ্যাঁ,
জি, এটা তিনশো বিশ টাকা গজ, পার গজ তিনশো বিশ টাকা।
ওকে,
আর যারা খুঁটি থেকে মিটারের লাইন টানবে এদের জন্য এটা আছে, এটা হলো আপনার two core four R M cable, fire proof.
হুম জি,
এটা এক কেজির মধ্যে আপনার চোদ্দ ফিট ধরবে, প্রতি কেজি আপনার সাড়ে পাঁচশো টাকা।
হুম, ওকে,
জি, এটা আছে আপনার টেন আর এম,
হুম হুম,
এগুলো সব মিটার সার্ভিস, খুঁটি থেকে মিটারের লাইন টানবে, মাথাটা কাটা নাই দেখাইতে।
এটা এটা টেন আর এম, হ্যাঁ
জি জি হ্যাঁ, টেন আর এম লেখা আছে, দেখাই দেন, যাদের লাগবে কল দিলে আমি মাথা কেটে দেখাই দিব।
হ্যাঁ, এই যে টু ইন্টু টেন,
জি জি, টেন আর এম, এটা এক কেজিতে নয় ফিট ধরবে, প্রতি কেজি আপনার ছয়শো টাকা, নয় ফিট ধরবে।
জি, আচ্ছা আচ্ছা, আর এটা এটা যেটা উপরে দেখা যাচ্ছে,
এটা আপনার ফোর আর এম দেখাইছি, ফোর আর এম।
দেখানো হয়েছে না, ওকে,
এটা হলো আপনার ফোর কোর ষোলো আর এম।
ফোর কোর ষোলো আর এম, হ্যাঁ,
জি জি, যাদের লাগবে নিতে পারবে।
এটা আপনার প্রতি গজ চলতেছে আপনার ছয়শো টাকা, ফোর কোর ষোলো আর এম।
ছয়শো।
জি, প্রতি গজ ছয়শো টাকা।
এগুলো এন ওয়াই কভার এবং গায়েও লেখা আছে না,
জি, হ্যাঁ, নয়, গায়ে লেখা আছে অবশ্যই, ষোলো আর এম আপনার গায়ে লেখা আছে, দেখাই দেন।
এই যে ফোর ইন্টু সিক্সটিন।
জি জি
হুম, ওকে। তারপরে ভাইয়া
জি, এটা হলো আপনার থ্রি কোর ষোলো আর এম, যাদের থ্রি কোর লাগবে নিতে পারবে। থ্রি কোর ষোলো আর এম, এগুলো বর্তমান কেজি এক হাজার টাকা।
আচ্ছা,
আর যাদের মাল্টি কোর লাগবে দশ কোর বারো কোর, তারাও নিতে পারবে।
হুম হুম
এগুলা আপনার আলোচনা সাপেক্ষে রেট দেওয়া যাবে।
ওকে, এগুলো গজে ফিটে নিতে পারবে।
জি জি, এটা হলো আপনার থ্রি কোর যাদের লাগবে সাবমার্সিবল মোটরের জন্য, এগুলো চল্লিশ ছিয়াত্তর থ্রি কোর।
হুম হ্যাঁ,
এটা হলো থ্রি কোর চল্লিশ ছিয়াত্তর, এটার বর্তমান কেজি আপনার ছয়শো টাকা, এক কেজির মধ্যে আপনার বাইশ ফিট ধরবে। টু কোরও, এটা আপনার টু কোরও আছে, টু কোর নিলে টু কোরও নিতে পারবে।
আচ্ছা, হুম
চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর সব কোয়ালিটি আছে।
ওকে, হুম
এটা হলো আপনার ওয়েল্ডিং কেবল, যারা নিতে হয় জাহাজের অরিজিনাল ষোলো আর এম ওয়েল্ডিং কেবল, এটা আপনার প্রতি কেজি এগারোশো টাকা।
এগারোশো।
জি, এটা ফিফটি, এটা ষোলো আর এম, এগারোশো টাকা কেজি।
হুম ওকে। তো এখানে ভাই ওই যে বস্তা দেখা যায়, বস্তা কি?
জি, এগুলা আসলে অর্ডার হয়েছে আর কি, আমরা এটা কুষ্টিয়া ভেড়া মারা যাচ্ছে, এটা বিভিন্ন জায়গায় যাবে।
ও বেরো, ও
জি, এগুলো আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিই, আপনাকে তো বলেছি, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কাস্টমাররা নিয়ে থাকে আর কি।
হুম ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখলেন হাসি কেবলসে থাকা সকল কেবলসের কালেকশন। তো যাদের সাথে আপনাদের লেনদেন আছে ওদের তো আর অ্যাডভান্স করতে হবে না।
জি, না না, ওদের অ্যাডভান্স করতে হবে না, যারা নতুন।
যারা নতুন প্রথমবার নেবে ওরা সামান্য কিছু টাকা ভাইয়াকে অ্যাডভান্স করবেন, জাস্ট সিকিউরিটি মানির জন্য, আপনি যে কুরিয়ার থেকে মালটা আপনি উঠাবেন এই জন্য।
জি জি, অবশ্যই অ্যাডভান্স করতে হবে। জি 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 জি
তো ভাই আজকে তাহলে আমরা ভিডিও শেষ করি।
জি জি ইনশাল্লাহ, ওকে, আসসালামু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।